News পড়ছি। দর্শকবৃন্দ, পাকিস্তানে বর্তমানে চলছে ভয়াবহ বন্যা ও প্রলয়ঙ্করী ফ্ল্যাশ ফ্লাড। দেশ জুড়ে এখন পর্যন্ত সাতশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় এক হাজার মানুষ, আর অনেকে এখনও নিখোঁজ রয়েছেন। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশে। শুধু বুনের জেলাতেই দুই শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। পাহাড়ি এলাকায় আকস্মিক ক্লাউডবার্স্ট বা ঘন বৃষ্টিপাত মুহূর্তের মধ্যে নদীখাল ভরে দিয়ে গ্রামগুলো তলিয়ে দিয়ে দিয়েছে। রাজধানী করাচিতেও রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। মাত্র একদিনে উত্তর পূর্ব করাচিতে একশো আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা সেখানকার পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। শহরের রাস্তাঘাট, ঘরবাড়ি ও বিদ্যুৎ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধার কাজে নেমেছে সেনাবাহিনী, এনডিএমএ এবং রেস্কিউ এগারোশো বাইশ টিম। তারা ত্রাণ, খাদ্য ও চিকিৎসা সহায়তা নিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। তবে এখনও অনেক এলাকা অচল অবস্থায় রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সকলে মিলে এই বিপর্যয়ের সময় পাকিস্তানি ভাইবোনদের জন্য দোয়া করি। ইয়া আল্লাহ, পাকিস্তানের বন্যা দুর্গত মানুষদের হেফাজত করুন, তাদেরকে ধৈর্য, শক্তি ও আশ্রয় দান করুন। যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহকে জান্নাতুল ফেরদৌস করুন। আমিন।